শাশুড়ি জামাইয়ের গল্প হচ্ছে, আর মেয়ে তো করিনি, আমি সেটিং করছিলাম। Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে দেখাবো যে নতুন জামাইকে কিভাবে আপ্যায়ন করা হচ্ছে আর আমাদের সুমোর বিয়েতে সবাই কি কি উপহার হিসাবে দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা একদম স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তোমরা আগের ব্লগে দেখেছো যে বোনরা এসেছিলো আর ওদের আস্তে আস্তে প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো, কারণ কি ওরা ফ্লাইট থেকে নেমেছে সকালে, মানে ওই দশটার দিকে, বাট তারপরে ওরা ডিরেক্ট বাড়ি আসেনি। দমদম থেকে আমাদের বাড়ি আসতে প্রায় দু ঘন্টা লেগে যায়, ট্রাফিক জ্যাম থাকে বলে। তো ওদের একটু আস্তে আস্তে সময় বেশি লেগে গেছিলো। ওরা দুটো আড়াইটার সময় এসেছিলো, তারপরে তাড়াতাড়ি ফ্রেশ আপ হয়ে কিছু খেয়ে ঘুমিয়ে পড়েছিল, কারণ অনেক টায়ার্ড ছিল। আর ওদের ফ্লাইটটা ছিল অনেক সকালের দিকে, ওই জন্য ওদের একটু রেস্টিং টাইমটা ছিল। তারপর সন্ধ্যাবেলা উঠে একটু সবাই গল্প টল্প করে দেন লেট নাইটে আমরা বসে গেছি, লেট নাইট না, ওই নটা সাড়ে নটার দিকে বসে গেছি gift opening য়ে। তো একটা হয় না, যে কোনো বার্থডে হোক বা কোনো একটা মানে অনুষ্ঠান হোক, যাই হোক, gift ওপেন করতে কিন্তু দারুণ মজা। সে যাই হোক না কেন gift তো gift ই হয় না, সবাই ভালোবেসে দেয়, বাট যাই gift হোক না কেন সেটা খোলার কিন্তু ওপেন করার মজাই আলাদা আর এক্সাইটমেন্টও থাকে। তো আমরা সুমোর গিফটগুলো নিজেরা কেউ ওপেন করিনি, আমরা ওয়েট করছিলাম ও যেদিন আসবে ও নিজে হাতে ওপেন করবে। তো ও যেহেতু আমাদের রিসেপশানটা দুদিন তিন দিন পর হয়েছিল, তার পরের দিন রিসেপশানের পরের দিন ও এসছে। তো যেহেতু একটু দেরি করেই এসছে, তবুও আমরা কিন্তু গিফটগুলো কেউ ওপেন করিনি, ওইভাবেই রাখা ছিল। মা কাউকে হাত দিতে দেয়নি যে ও এসে ও গিফটগুলো ওপেন করবে। তো দেখো এখানে প্রচুর শাড়ি পরেছে, বাট ও তো শাড়ি পরতে পারে না, পরতে পারলেও ও পার্টি ওয়্যার পরে, যেগুলো মানে কোনো রকমে পরে ফেলা যায়, কারণ এই ধরনের শাড়ি ও একদমই পরতেই পারে না। বাট অনেক অনেক শাড়ি পরেছে, তোমরা দেখবে শুধু ওপেনই করে যাচ্ছে সব শাড়ি শাড়ি শাড়ি। দেন একটার পর একটা, শুধু যে শাড়ি পরেছে তা না, প্রচুর বেডশিট পরেছে, মানে দিয়েছে মানুষ, প্রচুর বেডশিট। তারপরে শেষে রয়েছে চমক, কী কী চমক রয়েছে তোমরা দেখতে থাকো। হ্যাঁ, গোল্ড গোল্ড জুয়েলারিও দিয়েছে মানুষ, মানে আমাদের যারা গেস্ট ছিল তারা কিন্তু গোল্ড জুয়েলারিও দিয়েছে, শুধু কিন্তু এইসব দিয়েছে তা না। তো সব রকম gift কী কোথায় দিয়েছে না দিয়েছে সমস্ত কিছু ডিটেলসে শেয়ার করব। আর এখানে না gift ওপেন করতে করতে অনেক মজা করছিলাম, মানে আমরা আমি ছিলাম, রিমি ছিল, মোহিনী ছিল, সরি মোহিনী ছিল না, নিমিষা ছিল, মা ছিল, মাসি এসছিলো। তো সবাই মিলে একটু মজা করা হচ্ছিলো, হ্যাঁ হাসি ঠাট্টা করা হচ্ছিলো। তো অনেক অনেক রকম কথা বলছিলো, তো এই সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, স্কিপ করে ওটাকে সাইলেন্ট করে দিয়ে আমি মানে আর কি ভলিউমটা অফ করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর আব্বাও এসে দেখো মা কিন্তু গিফটগুলো আলাদা করে রেখেছিলো, যে যেগুলো মানে এই যে এই টাইপসের ছিল, যেগুলো আর কি মানে বোল বা গ্লাস বা ডিনার সেট এইগুলো ছিল, এগুলো আলাদা করে রেখেছিলো।
গিয়েছিল।
বাট এই যে প্লাস্টিকের মধ্যে মানে শাড়ি টাড়ির ভিতরে বেডশিটের ভিতরে এইগুলো চলে এসেছিলো। তো যাই হোক, এখানে অনেক কিছু জিনিস ছিল যেগুলো আমাদের অপ্রয়োজনীয়, মানে যাই হোক সেগুলো সেরকম মানুষদেরই দিয়ে দেওয়া হবে। তো gift খুলতে বেশ মজা লাগছিলো, সবাই ভালোবেসে এত সুন্দর সুন্দর gift দিয়েছে সেগুলো দেখছিলাম। বাট হয় না, ইউজ করার জিনিসও অনেক কিছু থাকে, আবার ইউজলেসও থাকে। তো সেগুলোই দেখা হচ্ছিলো যে কীরকম কী পড়েছে। আর কীরকম কী থেকে বড় কথা মজা, আমার ভীষণ আনন্দ হয় আমাদের, আমার সুমোর সবারেরই মানে একটা gift ভালোবেসে যেটুকুই মানুষ যাই দিক না কেন, gift খুলে নতুন মানে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে কী আছে কী আছে। হ্যাঁ, কী পেলাম সেটা বড় কথা না, বাট এই যে ওপেনিংয়ের যে মজাটা সেটাই। আর এই যে দেখো খুব সুন্দর একটা লেহেঙ্গাও গিফটে পেয়েছে সুমো। তো এইরকম প্রচুর জিনিস gift হয়েছে। তো এই শাড়ি, বেডশিট এগুলো তো গেল। এবার যে জিনিসগুলো ওপেন করা হচ্ছে সেগুলো তো আরও সুন্দর, মানে দেখে জাস্ট চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো আমাদের। আর চলে এসছে আমার ছোটো মাসি রিমির মা। তো এই যে এইগুলো ওপেন করা হচ্ছিলো ডিনার সেটগুলো। আর এক একজন এক এক এত সুন্দর সুন্দর সেট মানে আর কি gift পারপাসে দিয়েছে, যেগুলো দেখছিলাম আর এত ভালো লাগছিল যে না খুব সুন্দর আর কি। তো তোমরা এনজয় করো ভিডিওটা। আর শেষে কিন্তু আরও চমক আছে, নতুন জামাইকে শাশুড়ি কীভাবে আদর আপ্যায়ন করছে, কী কী খাবার বানিয়ে দিচ্ছে, সেগুলোও কিন্তু এই ভিডিওতেই শেয়ার করেছি। তো একদম স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকবে কিন্তু। আর হ্যাঁ, কেমন লাগলো, কোনটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমাদের কমেন্টসগুলো তোমরা কিন্তু একদমই রাইট ডাউন করো না, যেটা কিন্তু কিন্তু আমি ভীষণ মন খারাপ করে ফেলি আর হতাশ হয়ে যাই যে তোমরা কেন কমেন্টস করো না।
তো এখানে
দেখো এই সেটটাও খুব সুন্দর, খুব খুব সুন্দর ছিল। সুমোকে বললাম আর ওপেন করে লাভ নেই, কী আছে তুই মোটামুটি বুঝতে পারছিস তো, একটু ওপেন কর দেখ। আর রেখে দে। আর এই টি সেটটা তো অস্বাভাবিক দারুণ ছিল, জাস্ট দারুণ। তারপর দেখো এইরকম টি মানে বোল সেট না কমন তিনটে না চারটে এরকমও সেট পড়েছে, মানে দিয়েছে মানুষ, তো খুব সুন্দর। আর এই দিকে দেখো প্রেশার কুকারের যেন মনে হচ্ছে দোকান দিয়ে দেবে, আজকের সময় দোকান দিয়ে দেবে প্রেশার কুকারের, এতগুলো প্রেশার কুকার পাওয়া গেছে আর কি, সবাই gift পারপাসে দিয়েছে। তো সুমোকে বলছিলাম এইটা যখন ওপেন করছিল যে না একটা ভালো জিনিস পাওয়া গেছে, এটা কিন্তু কাজে লাগবে দেখ, হট গরম জল তৈরি করতে, তো এইটা কাজে লাগবে। এইটা কিন্তু একটা কাজের জিনিস হয়ে গেছে। তো এইরকম আমরা অনেক হুল্লোড় করছিলাম, গল্প করছিলাম আর gift ওপেন করছিলাম। তো তোমরা কিন্তু বলো কেমন লাগছে তোমাদের। আর এই ভিডিওগুলো তোমরা ভাবছো যে কতদিনে শেষ হবে, বোনের বিয়ের ভিডিও দিয়েই যাচ্ছে। তো এতগুলো ভিডিও জমে আছে, আমি তখন তো ভিডিও দিইনি, এক নাগাড়ে অনেক দিন ভিডিও দিইনি, যার দরুন এখন ভিডিওগুলো পরপর পরপর দিয়ে যাচ্ছি। চেষ্টা করছি অল্টারনেটিভে দিতে। আর দেখো খুলতে খুলতে gift ওপেন করতে করতে এই জিনিসটাও চলে এসেছে, কি দারুণ না, দারুণ লেগেছে আমার কিন্তু বলটা। তো এই দেখো gift কিন্তু শেষই হচ্ছে না। সোনাকে বললাম তুই এবার একটা দোকান দে ভাই, কারণ এত gift না তুই নিয়ে যেতে পারবি শিলিগুড়িতে, না মা রাখার জায়গা আছে, না আমি নিয়ে আসতে পারবো। হ্যাঁ তো একটা কাজ কর, চল দোকান দিই, অল্প দামে সব বিক্রি করে দেবো, আর নয়তো এমনিই দিয়ে দেবো মানুষকে। কারণ এক ঘর ভর্তি শুধু gift, এত gift কোথায় রাখবে মানুষ, মানে এত gift তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মানে শেষই হচ্ছিলো না। রিমি আর নিমিষা শুধু বয়েই গেছে, মানে এনে যাচ্ছে। পাশে একটা আমাদের রুম ছিল, সেই রুমের সব মা রেখে দিয়েছিল, তো সেই রুম থেকে শুধু কন্টিনিউ আনতেই আছে আর আমরা ওপেন করতেই আছি। আমি অবশ্য ক্যামেরা করছিলাম, সুমো আর নিমিষাই ওপেন করছিল, কিছু কিছু gift মাসি ওপেন করছিল, কিছু কিছু gift রিমিও ওপেন করছিল। নিমিষা তো একেবারে খুবই এক্সাইটমেন্ট, সে ডবল এক্সাইটমেন্ট। আর তোমাদের বললাম না ওই ধরনের বোলটা অনেক অনেক সেট পাওয়া গেছে। এই দেখো আবার একটা, মানে কন্টিনিউয়াসলি একটার পর একটা gift ওপেন করতেই আছে। তো সুমনার একটু টায়ার্ড আছে, ওই জন্য ওর মনটা খারাপ, মনটা খারাপ না আর কি, ফেসটা খারাপ খারাপ লাগছে, কারণ ও ভীষণ টায়ার্ড আর ঘুম থেকে উঠে ও gift খুলতে বসে গেছে। তো এই হচ্ছে গিফটের পর্ব, শেষই হচ্ছে না গাইস, একটার পর একটা, একটার পর একটা। তো চলো এবার জামাই আপ্যায়নটা দেখাবো, কারণ এত gift খুলে দেখালে তোমাদেরও ব্রেন হ্যাং হ্যাং হয়ে যাবে আর কি। আর আমারও ভয়েস দিতে দিতে আর ভালো লাগছে না, কত gift রে বাবা, তাড়াতাড়ি শেষ হয় না রে। আর দেখো শেষ হওয়ার নাম নেই, ওই ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে gift খুলতে শুরু করে দিচ্ছে, কি অবস্থা একবার দেখো কাণ্ডটা জাস্ট। তোমরা ভাবতে পারবে না যে সাড়ে আটটা নটার সময় আমরা gift gift open করতে বসেছি, আর রাত কটা বেজেছে এরকম করতে করতে জানো রাত বারোটা সাড়ে বারোটা বেজে গেছে gift ওপেন করতে। মানে এত gift, সব কিছুর ভিডিও আমি করিনি, তোমরা চারিদিকে দেখো পুরো একদম লণ্ডভণ্ড অবস্থা, আর সব দিকে যেদিকেই তাকাবে সমস্ত কিছু কিন্তু gift পারপাসেই পাওয়া জিনিস। তো এত gift পাওয়া গেছে আর খুব সুন্দর সুন্দর জিনিস। তো চলো অনেক তো gift খুললাম, রাতও হয়েছে, তো এবার ঘুমোতেও হবে। আর ডিনার কিন্তু এর মধ্যেই ডিনারগুলো করে দেওয়া হয়েছিল, নাহলে অনেক রাত হয়ে যাচ্ছিলো। নতুন জামাইকে অত রাত তো ওয়েটিং করানোর দরকার হয়, মানে ওয়েটিং করালে একটা খারাপ, তো ওই জন্য আমরা ডিনার করে আবার বসে গিয়েছিলাম। তো এতটা মানে এতটা জিনিসপত্র মানে কি বলবো, তো যাই হোক, রিমি তো আর ওর আর হচ্ছে না, দিদি অনেক লেট হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে gift খুলতে বসে মানে শুরু করে দিয়েছে। মাসি বলছে এত gift সুমো তুই নিয়ে যাবি কী করে শিলিগুড়ি? তো সুমো বলছে আমি কিছুই নিয়ে যাব না। আর ভাই বলছে একদমই না, যদি নিয়ে যাই সুমো একা একা নিয়ে যাবে, আমি তো কিছুই নেব না। তো যাই হোক, সুমো কিন্তু কিচ্ছু নিয়ে যায়নি, ও একটা জিনিস নিয়ে যায়নি। ও বলেছে আমি এত জিনিস বয়ে নিয়ে যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব না, আর আমি নেবও না। তো যাই হোক, এই তো চলে গেল গিফটের পর্ব। তো এবারে তো খাওয়া দাওয়ার পালা। চলো তোমাদেরকে বলেইছি যে নতুন জামাইকে কীভাবে আদর আপ্যায়ন করা হয় আর কী কী স্পেশাল মেনু করা হয় সেগুলো তো দেখাবোই তোমাদের, তবে সেটা কিন্তু একদিনের, তারপর আস্তে আস্তে তো ব্লগ আসতেই থাকবে। তো চলো প্রথম দিনে জামাই আপ্যায়নটা কেমন হলো আর শাশুড়ি মায়ের সাথে কীভাবে গল্প করলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো অপেক্ষার অবসান ঘটিয়ে এবারে তোমাদেরকে দেখায়। আর এদিকে রিমি শো করতেই থাকছে, দিদি এটা দেখো দারুণ, দিদি ওটা দেখো দারুণ। সত্যি কথা বলতে সুমোর বিয়েতে যারা যারা এই সুন্দর সুন্দর gift দিয়েছে তাদের সকলকে অনেক ধন্যবাদ। এগুলো দরকার ছিল না, কিন্তু খুব সুন্দর সুন্দর হয়েছে, খুব সুন্দর gift দিয়েছে। শাশুড়ি জামাইয়ের গল্প হচ্ছে, আর মেয়ে তো জামাইকে পাত্তাই দিচ্ছে না।
ভিডিও কিন্তু সবাই দেখে।
অসুবিধা নেই তো ভাই? আমার মানে সৌভাগ্য আমাদের যেরকম একটা আমরা জামাই পেয়েছি। ayat একটু আসতে, মা একটু তাকাও তোমার।
মানে একেবারে।
রাতের ডিনারের পর ওটা গল্প চলছিল, আর এখন সকালবেলা। আর ভাই বলছে প্লিজ আমাকে এত কিছু খেতে দিও না, একটু অল্প দিদি, একটু অল্প। তো একদম দেখো হালকা সাদা বাটা ব্রেকফাস্ট, আর মা করেছিল চালের আটার রুটি। তো এই যে চলো এবার দুটো জামাই ব্রেকফাস্ট করতে বসে গেছে। আর দেখো দুটো জামাই, মানে এদিকে বড় জামাই এদিকে ছোট জামাই, দেখেছো তো গাইস? আর দুই জামাইয়েরই একেবারে সুন্দরভাবে আপ্যায়ন করা হচ্ছে।
ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট তো তোমরা দেখে নিলে, এবার লাঞ্চটা দেখো। লাঞ্চটা কিন্তু এলাহি আয়োজন, এলাহি আয়োজন। আর আজকে বিরিয়ানি করেছিলাম, আর এটা আমি করেছিলাম, আর বাদ বাকি ভাজাগুলো মা করেছে। মুরগ মশলামটাও কিন্তু আমি করেছিলাম। তো দেখো দুটো জামাইকে বসানো হয়ে গেছে দারুণ মেনুর সাথে। তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু, তারা তো খেতে খেয়েই উঠতে পারছে না। তো যাই হোক, ভিডিওটা আমি কিন্তু আর বাড়াবো না, এখানেই এন্ড করব। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তোমাদের কমেন্টস আর লাইকটা কিন্তু আমার একান্ত দরকার।
করিনি, আমি সেটিং করছিলাম।
আর আজকের মতো এখানেই টাটা, বাই বাই।